আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলগুলো কি কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত বেশি প্রিয় যা অন্য কোনো দিনের আমল আল্লাহর কাছে এত বেশি প্রিয় নয়। সাহাবা একরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিহাদের চেয়েও কি বেশি প্রিয় জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হ্যাঁ, জিহাদের চেয়েও আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় জিলহজ মাসের প্রথম দশ দিনের আমাল। তবে হ্যাঁ, তার কথা ভিন্ন, যে ব্যক্তি জিহাদে গিয়ে তার জান আর মাল সব কিছু হারিয়ে ফেলে, মানে শহীদ হয়ে যায়। এই জন্য আমরা জিলহজ মাসের প্রথম যে দশটি দিন এত গুরুত্বপূর্ণ, আল্লাহর কাছে এত প্রিয়, পৃথিবীর অন্য কোনো দিনের আমল এত বেশি প্রিয় না যত বেশি প্রিয় জিলহজ মাসের প্রথম দশ দিনের আমাল। এই দিনগুলোতে আমরা কি কি আমাল করব। প্রথমত এই দিনগুলোতে আমরা রোজা রাখতে পারি। জিলহজ মাসের প্রথম দিন থেকে নয় তারিখ আরাফার দিবস পর্যন্ত আমরা নয়টি রোজা রাখতে পারি। একটি দুর্বল হাদিসের বর্ণনা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে চারটি কাজ কখনোই ছেড়ে দেন নাই। আশুরার রোজা, জিলহজের প্রথম নয় দিনের রোজা, প্রতি আরবি চাঁদের আইয়ামে বীজের তিনটি রোজা তেরো, চোদ্দ, পনেরো ও ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই এই রোজাগুলো ছেড়ে দেন নাই। যদিও হাদিসটা দাঈফ, কিন্তু এটা আমল করার যোগ্য। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যখন জিলহজ মাসের প্রথম চাঁদ চলে আসে, জিলহজ মাস শুরু হয়, তোমরা বেশি বেশি তাহলিল, তাকবীর, তাহমিদ এগুলি বেশি বেশি পড়বা। এই তাসবিহগুলো আমাদের পড়া করণীয়। তাহলিল মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা পড়া। তাকবীর আল্লাহু আকবার এই জিকির বলা। তাহমিদ আলহামদুলিল্লাহ এই জিকির পড়া। এছাড়া জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক সালাতের ফরজ নামাজের সালাম ঘুরিয়ে ফরজ নামাজের পরে তাকবীর দেওয়া, আইয়ামে তাশরিকের তাকবীরগুলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জিলহজ মাসের চাঁদ যখন উদিত হতো, দুজন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা বাজারে চলে যেতেন এবং জোরে জোরে তাকবীর বলে মানুষকে স্মরণ করিয়ে দিতেন। তাকবীর, তাহ তাহমিদ, তাহলিল এগুলি বলতেন, যাতে করে মানুষও মনে হয় তারাও যেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এই তাসবিহগুলো পড়তে পারে। তবে মা বোনেরা ওনারা মনে মনে বা আস্তে আস্তে পড়বে, যাতে অন্য কোনো পরপুরুষ না শুনে।
যারা কুরবানি দাতা, জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই আমরা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কোরবানি দেওয়ার জন্য ইচ্ছুক তারা যেন জিলহজ মাসের চাঁদ ওঠার পরে কুরবানি পর্যন্ত তার নখ আর চুলকে না কর্তন করে। এটাও একটা সুন্নাহ। এজন্য জিলহজ মাসের চাঁদ ওঠার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। বুধবারে মাগরিবের পরেই চাঁদ উঠে যেতে পারে, যদি জিলকদ এই মাসটি উনত্রিশে মাস হয়। তাই বাংলাদেশে বুধবারে মাগরিবের আগেই আমরা আমাদের যদি চুল নখ বড় হয়ে থাকে এগুলি একটু কেটে ফেলবো, নাভির নিচের পশম, বগলের পশম ইত্যাদি। আর আমরা যারা সৌদি আরবে অবস্থান করছি এই মুহূর্তে মিডল ইস্টে, আমি মক্কাতুল মোকাররমা থেকে আছি এই মুহূর্তে। আমরা আজকে মঙ্গলবার রাতেই মাগরিবের পরেই চাঁদ ওঠার সম্ভাবনা রয়েছে। সৌদি আরবের গভর্নমেন্ট তারা যারা চাঁদ দেখে তাদেরকে ডিক্লেয়ার করেছে দেখার জন্য, ভালো মতো বোঝার জন্য প্রস্তুতি চলছে। যেহেতু আজকে চাঁদের উপর ডিপেন্ড করবে যে হজ কী বারে হবে, অর্থাৎ আরাফার দিবসটা কী বারে হতে পারে। তো আমরা যারা মিডল ইস্টে সৌদি আরবে রয়েছি, আরব কান্ট্রিতে রয়েছি, আমরা মঙ্গলবার আজকে মাগরিবের আগেই যদি আমাদের চুল নখ বেশি বড় থাকে এগুলো আমরা ছোট করে নেব, যেহেতু দশ দিনের জন্য আমরা কাটবো না। সাহাবি তাবিদের বক্তব্য আমল ইশারা অনুযায়ী যারা কোরবানি দাতা নয় তারাও এই আমলটি করতে পারেন। চুল চুল নখ কাটা থেকে বিরত থাকা সওয়াবের কাজ, ফজিলতময় কাজ, এমনকি শিশুদেরকে পর্যন্ত বিরত রাখা যেতে পারে। তবে যারা কোরবানি দাতা নয় তাদের জন্য এটা বেশি বাধ্যবাধকতা নেই, না মানলেও তাদের বড় কোনো সমস্যা গুনাহ হবে না। তবে যারা কোরবানি দাতা তাদের অবশ্যই এই সুন্নাহটি আদায় করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জিলহজ মাসের আমলগুলো, রোজা, তারপরে তাকবীর, তাহলিল, তাহমিদ এবং ইস্তেগফার করা, তাওবা করা, আল্লাহর খুশির জন্য, রেজামন্দি হাসিলের জন্য যাদের সামর্থ্য আছে কোরবানি করা, যাদের সামর্থ্য আছে আরাফাতে উপস্থিত হওয়া, হজ করা, আমাদেরকে সবাই যেন আল্লাহ তৌফিক দান করে। মক্কাতুল মুকাররমা থেকে আমি Aziz Al Kawser আপনাদেরকে আজকে এই কথাগুলো শেয়ার করলাম। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।